কে কে আপনি? আরে কে আপনি?
আইয়েন স্যার, I.
আরে বলেন না আপনি কে?
আমি সিআইডি অফিসার।
পানি নিয়ে আচ্ছা, যাইতেছি স্যার, পানি আনছি।
পানি ছিটে দাও।
এই কে আপনি? হ্যাঁ কে আপনি?
ম্যাডাম রিল্যাক্স, আমি সিআইডি অফিসার।
সিআইডি? আমার বাসায় সিআইডি কেন? কি রে রাকিব, আমি একটা জিনিস বুঝলাম না, তুই যতবারই আমার বাসায় আসিস তুই সাথে করে একটা কোক নিয়ে আসিস কেন? কোক ছাড়া কি আর অন্য কোনো খাবার নেই?
কারণ তুই কোক পছন্দ করিস তাই। আচ্ছা বলতো চাচা চাচি কখন আসবে?
মা বাবা আসতে আসতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে।
আচ্ছা সমস্যা নাই, নে তুই কোক খা। এই তুই একটু বস, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ
ঠিক আছে যা।
আফামনি, আন্নার লগে ওকে কথা আছে।
কি কথা বলো?
আন্না স্বাস্থ্য ভাই এই কোকের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে দিছে, আনারে অজ্ঞান করে দিই, আনারে খারাপ কাজ করব, করি আবার ভিডিও করব।
এই তুমি কি বলছো এইসব? হ্যাঁ তোমার মাথা ঠিক আছে? ও আমার আপন চাচাতো ভাই, আর ও আমার সাথে কখনো এরকম করতে পারে না। আমি ওকে অনেক বিশ্বাস করি।
আমি আন্নারে সত্যি কথা কইতেছি।
কি হয়েছে তিশা?
আর বলিস না, ও কি বলছে জানিস? তুই নাকি কোকের মধ্যে ঘুমের মেডিসিন মিলিয়ে দিয়েছিস, তারপর তুই নাকি আমার সাথে খারাপ কাজ করে এগুলি ভিডিও বানাবি, এগুলো এসে এসে বলছে আমাকে।
তুই কি তোর চাচাতো ভাইকে বিশ্বাস করিস না?
ছোট লোকের বাচ্চা, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। আজ মা বাবা বাসায় আসুক, তারপরে তোর কি একদিন আর আমার কি একদিন। এখন তুই আমার বাসা থেকে বেরো যা, বের হয়ে যা, বেরো যা।
আচ্ছা বাদ দে, বস, কোক খা।
হ্যাঁ দে।
এখন এই ভিডিওটা আমি বিক্রি করে হব লাখপতি। এই কে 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 আপনি? কে কে আপনি? আরে কে আপনি?
আইয়েন স্যার, I.
আরে বলেন না আপনি কে?
আমি C I D officer.
C I D officer.
Sir, হিজ্ঞান ম্যাডামের খারাপ ভিডিও করছে, আমি দেখবেন নি আনার প্রমাণ দেখাই।
এই যে
আচ্ছা আমি যাইতেছি স্যার, পানি আনছি।
পানি নিয়ে এসো। পানি ছিটে দাও।
হ্যাঁ, এই কে আপনি? হ্যাঁ কে আপনি?
ম্যাডাম রিল্যাক্স, আমি সিআইডি অফিসার।
সিআইডি? আমার বাসায় সিআইডি কেন?
এ বদমাইশটা এই বদমাইশটা কোকের সাথে অজ্ঞান হওয়ার ওষুধ মিশিয়ে দিয়েছিল আপনাকে, খারাপ ভিডিও বানানোর উদ্দেশ্যে আপনার ক্ষতি করতে চাইছিল। কিন্তু এই কাজের লোকটা এই কাজের লোকটা যদি সঠিক সময় আমাকে ইনফর্ম না করতো তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ছি ভাইয়া ছি, আমি তোকে নিজের ভাইয়ের মতো ভাবতাম, আর তুই আমার সাথে এই কাজটা করতে পারলি? কেউ কারো বোনের সাথে এরকম করে? ছি, আমার তো ঘৃণাও লাগছে তোকে আমার ভাই বলতে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সঠিক সময় চলে আসছেন, নয়তো এই জানোয়ারটা আমার অনেক বড় সর্বনাশ করে ফেলতো।
ধন্যবাদ আমাকে না দিয়ে ওনাকে দিন।
রহিম ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝে কতই না অপমান করেছি, থাপ্পড়ও মেরেছি। প্লিজ ভাই তোমাকে মাফ করে দিও।
আফামনি, আমরা যদি গরিব হই তারপরে আঙ্গ সম্মান আছে, আমরাও তো মানুষ, আমরা তার বোনের মতন।